ফেলে দেওয়া মোজোর ক্যান থেকে আজ বানাবো চমৎকার কিছু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ফেলে দেওয়া সফট ড্রিঙ্কসের ক্যান দিয়ে আজকের আইডিয়া দেখলে আপনারা অবশ্যই আফসোস করবেন এর আগে কেন এগুলি ফেলে দিয়েছি। তো চলেন দেখাই কি তৈরি করেছি আমি। প্রথমেই একটি ক্যান নিয়ে নিয়েছি আর একটা কেচির সাহায্যে উপরের অংশটা কেটে নিয়েছি। আর এই কাজটা অবশ্যই অনেক সাবধানে করবেন, না হলে কিন্তু হাত কেটে যাবে। এবার আমি ক্যানের ওপরে এবং নিচের অংশে গ্লিটার পেপার শিট লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আঠা দিয়ে লেস অথবা বিভিন্ন প্রকার বিটসও লাগাতে পারেন। এবার একটা কাগজে আমার পছন্দ মতো একটা কিছু লিখে টেপ দিয়ে প্রথমে কাগজটিকে ক্যানের সাথে সেট করে নিচ্ছি। আর এবার একটি বড় সুইয়ের সাহায্যে লেখা অনুযায়ী ছিদ্র করে নিচ্ছি। সুই দিয়ে কিন্তু ছিদ্র করতে একেবারেই সমস্যা হয়নি, খুবই সহজভাবে করা গিয়েছে। এবার আমি কিছু হার্ট শেপের গ্লিটার পেপার সেট করে নিচ্ছি এখানে। আপনারা চাইলে পেইন্ট করে নিতে পারেন অথবা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু সেট করতে পারেন। এবার আসল চমক, একটি আর্টিফিশিয়াল ক্যান্ডেলের সাহায্যে আমি আমার লেখাটাকে কত সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পেরেছি এই ক্যানের সাহায্যে। আশা করি আমার প্রিয় মানুষটার মুখে এটি দেখে অবশ্যই হাসি ফুটবে। আর এটিকে আপনারা ক্যান্ডেল স্ট্যান্ড হিসেবেও ব্যবহার করতে পারেন। কেমন লাগলো আজকের আইডিয়া অবশ্যই জানাবেন। অনেক অনেক ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।